আপনি কি জানেন, বডি বিল্ডিং জগতেও আছেন কিংবদন্তিরা? তাদের শরীর শুধু শক্তির প্রতীক নয়, বরং অনুশীলন, অধ্যবসায় আর অবিচল মানসিকতার নিদর্শন। চলুন আজ জেনে নিই বিশ্বের সেরা ৭ জন বডি বিল্ডারের গল্প। প্রথমে যার কথা বলবো তিনি the terminator খ্যাত অভিনেতা আর্নল্ড শোয়ার্জনেগার। অস্ট্রিয়ার ছোট্ট গ্রাম থাল থেকে উঠে আসা এই যুবক হয়ে উঠেছিলেন বডিবিল্ডিংয়ের সবচেয়ে বড় নাম। ৭ বার অলিম্পিয়ে জেতা এই তারকা পরবর্তীতে হলিউড ও রাজনীতির মঞ্চেও হয়ে ওঠেন কিংবদন্তি। জন্ম ৩০ জুলাই ১৯৪৭, এখনও জীবিত আছেন। ২ নম্বরে আছেন রনি কোলম্যান। যুক্তরাষ্ট্রের মনরো শহর থেকে উঠে আসা এই দৈত্যাকার শরীরের মানুষটি অলিম্পিয়ে জিতেছেন ৮ বার। তাঁর "YEAH BUDDY" স্লোগান আজও জিম প্রেমীদের অনুপ্রেরণা। জন্ম ১৩ মে ১৯৬৪, এখনও জীবিত। ৩ নম্বরে যার কথা বলবো তিনি হলেন লি হ্যানি। দেহের সৌন্দর্য আর ভারসাম্যের এক জীবন্ত প্রতীক। ৮ বার অলিম্পিয়ে জয় করে নিজের স্থান পাকা করেছেন ইতিহাসে। জন্ম ১১ নভেম্বর ১৯৫৯, এখনও জীবিত। ডোরিয়ান ইয়েটস, ইংল্যান্ডের bodybuilding আইকন। তীব্র ও হেভি ট্রেনিংয়ের মাধ্যমে জিতেছেন ৬ বার অলিম্পিয়া। জন্ম ১৯ এপ্রিল ১৯৬২, এখনও জীবিত। ফ্র্যাঙ্ক জেইন, গোল্ডেন এরার সবচেয়ে শৈল্পিক গঠনের অধিকারী এই ব্যক্তি অলিম্পিয়া জিতেছেন ৩ বার। তাঁর সিমেট্রি আজও প্রশংসিত। জন্ম ২৮ জুন ১৯৪২, এখনও জীবিত। সের্গিও ওলিভা, ডাকনাম the math. তাঁর শরীর এতটাই অতিমানবীয় ছিল, অনেকেই বিশ্বাস করতে পারত না। জিতেছেন ৩ বার অলিম্পিয়া। জন্ম ৪ জুলাই ১৯৪১, মৃত্যু ১২ নভেম্বর ২০১২। সবার শেষে যার কথা বলবো তিনি হলেন ফিল হিথ, ডাকনাম the gift. আধুনিক যুগের অন্যতম সফল বডি বিল্ডার, ৭ বার অলিম্পিয়া জেতেন। শরীরের ডিটেইলিংয়ের জন্য বিশ্বখ্যাত। জন্ম ১৮ ডিসেম্বর ১৯৭৯, এখনও জীবিত। এরা সবাই প্রমাণ করেছেন, সফলতা আসে কঠোর পরিশ্রম, ধৈর্য আর আত্মবিশ্বাসের মাধ্যমে। আপনিও তৈরি হতে পারেন আগামী দিনের চ্যাম্পিয়ন। অনুপ্রেরণা নিন, অনুশীলন করুন আর নিজেকে নতুনভাবে গড়ুন। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ছিল বিশ্বের সেরা বডি বিল্ডারদের গল্প। দেখা হবে পরের পর্বে।